আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। ঘরোয়া রান্নাঘরে আজ আমি হাজির হলাম মুলো পাবদা মাছ নিয়ে। মুলো এবং পাবদা মাছ শীতের খুবই জনপ্রিয় এবং সুস্বাদু একটা খাবার। তো এইটা আমি কিভাবে রান্না করেছি চলুন তাহলে দেখে আসি। প্রথমে আমি মূলো এভাবে কেটে নিয়েছি এবং অবশ্যই এটা কিন্তু ছিলে নিতে হবে, ছিলে পাতলা করে কেটে নিয়েছি। আর এখানে আমি এই পাবদা মাছটা ভিজিয়ে নিয়েছি। এবার মূলো আমি গরম পানিতে দুই তিন মিনিটের মতো আসলে সেদ্ধটা করে নিয়েছি, এটা আসলে ভাপে বলে। এবার পানিটা ঝেড়ে নিব এবং ঠান্ডা পানি দিয়ে আবারও ধুয়ে নিব। ভাপে দিয়ে নিলে মূলোর যে গন্ধ থাকে সেই গন্ধটা চলে যায়। এখন আমি মাছে হলুদ মরিচ মাখিয়ে নেব। মাছ ভালোভাবে ধুয়ে নিয়েছিলাম। এ পর্যায়ে আমি মরিচের গুঁড়ো দিয়েছি, পরিমাণ মতো দিবেন, আসলে আমি একটু কমই দিয়েছি মরিচের গুঁড়ো। আরও দিয়েছি হলুদের গুঁড়ো, দুটো হাফ চামচ হাফ চামচ হবে, হাফ চা চামচ কিন্তু। আর জিরার গুঁড়ো দিয়েছি হাফ চা চামচেরও অর্ধেক, ধনে গুঁড়ো দিব হাফ চা চামচেরও অর্ধেক। এবার পরিমাণ মতো লবণ দিব, লবণ দিয়ে এটা আমি মাখিয়ে নেব। মাখানো কমপ্লিট হয়ে গেলে পাঁচ থেকে সাত মিনিটের মতো রেস্টে রেখে দিব, তারপরে ভেজে নেব। ভেজে নিচ্ছি, দুই মিনিট দুই মিনিট করে ভেজে নিলে হবে। পাবদা মাছ আসলে অনেকে ভাজেনও না, তো আজকে আমি ভেজেই নিলাম। এখন রান্নার অন্য প্রসেসে চলে আসি। এখানে তেল নিয়েছি, এটা মাছ ভাজা থেকে যে তেলটা রয়েছিল তার ভিতরে আমি আরও তেল অ্যাড করেছি। এবার এর মধ্যে দিয়েছি পেঁয়াজ, রসুন এবং কাঁচামরিচ বাটা একসাথে বেটে রেখেছিলাম, সেটা অ্যাড করেছি। এবার একটু ভুনে নিচ্ছি। ভোনা কমপ্লিট হয়ে গিয়েছে। এ পর্যায়ে আমি মূলা দিয়ে দিব, আরও দিব লবণ এবং দিচ্ছি হাফ চা চামচের অর্ধেক পরিমাণে হলুদের গুঁড়ো। এখন দিব আর কয়েকটা কাঁচামরিচ, পাঁচ থেকে ছয়টা হবে। নেড়েচেড়ে মিশিয়ে ঢাকনা দিয়ে ঢেকে মিডিয়াম আঁচে একটু কষিয়ে নিচ্ছি। মূলোর গায়ের পানিটা যখন শুকিয়ে আসবে সে পর্যায়ে কষানো কমপ্লিট হবে। এবং এখানে হচ্ছে গিয়ে একটু কাছে থেকেই রান্নাটা করতে হবে, নয়তো তলানিতে লেগে যেতে পারে। তো কষানো কমপ্লিট হয়ে গিয়েছে, এ পর্যায়ে আমি পানি দিব। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে রাখবো বলক ওঠা পর্যন্ত। বলক চলে এসেছে, এ পর্যায়ে এর মধ্যে আমি মাছ দিব।
এখন আমি মিডিয়াম আঁচে রান্নাটা কমপ্লিট করব। একটু নেড়ে চেড়ে সবজিটা একটু মিশিয়ে দিচ্ছি, উপরে উঠিয়ে দিচ্ছি। রান্নাটা অলমোস্ট হয়ে এসেছে। লবণ ঠিক আছে কিনা অবশ্যই টেস্ট করে নিতে হবে। এখন আমি এর মধ্যে ধনেপাতা দিব। ধনেপাতা দিয়ে কিন্তু মূলো খুবই টেস্টি হয়, আর হচ্ছে তার সাথে যদি পাবদা মাছ হয় তাহলে তো আসলে এটা বলার অপেক্ষাই রাখে না। যারা না খেয়েছেন মূলো পাবদা মাছ, তারা এভাবে এই রেসিপিটা আপনারা ট্রাই করবেন, ইনশাল্লাহ আপনাদের ভালো লাগবে। রান্নাটা কমপ্লিট হয়ে গিয়েছে। ভালো লেগে থাকলে অবশ্যই আমাকে সাপোর্ট করার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার দিবেন। ফাইনালি এটা দেখতে এরকম হয়েছে, খেতেও কিন্তু অসাধারণ হয়। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।